যত লাগে
হাই, আমাকে নিয়ে যাও মাসি। হাই, আমরা এখন যাচ্ছি বড়ই আনতে।
বড় আনতে যাচ্ছি।
লাইভ ভিডিও না যাবে না। আমরা এখন যাচ্ছি নদীতে।
ঠিক করে না,
মাসি এই যে আমি, চলো রায়ডাক পার হচ্ছি।
ওদিকে যায়, এদিকে এদিকে এদিকে।
রায়ডাক কোন দিকে যাবা? এদিকে না, এই যে মাছ এদিকে যাচ্ছে, এদিকে ওইখানে বেশি, ওই যে ওইদিকে।
আরে এদিকে জল কম।
হাই,
হাই কি করতেছে?
তুই এক হাতে ফ্যানটা ধর, আমি এক হাতে তোর ধরছি।
এই যে সবাই যাচ্ছে, এই যে দেখো। আখি আখি, হাই হাই করো, হাই করো। মামি আমার শার্ট পরে নিয়েছে। আমরা এখন সবাই যাচ্ছি, এই যে
এই যে যাচ্ছে আমার মা, যাচ্ছে লাঠি নিয়ে।
ওই দেখো। এদিকে জল কম না, ওইদিকে জল বেশি, ওই জল বেশি ওইদিকে।
যাচ্ছে অযথা কিভাবে নিয়ে যাচ্ছে বাইরে।
চলো চলো চলো,
এই ড্রাইভে যাচ্ছে রে, ড্রাইভে যাচ্ছে পা।
পড়বা পড়বা।
জীবনে ফার্স্ট নদীতে।
হ্যাঁ মাসি আজকে আসে, মাসিকে নিয়ে যাচ্ছি এখন নদীতে। আমাদের বাড়ি হচ্ছে কামাখ্যাগুড়ি, কামাখ্যা আলিপুরদুয়ার।
এদিকে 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 জল কম, এদিকে জল কম।
অনেক বড় আনবো আজকে আমরা।
অনেক লোক যাচ্ছে।
ব্যাগ নিচে দুইটা ব্যাগ, আর ব্যাগের মধ্যে বড় আনবো অনেক। না ভিজলে হয় না, না মোবাইল ব্যাগে আছে। চলো চলো চলো। এটা হচ্ছে 2 নাম্বার রায়ডাক, ওইখানে জল বেশি। আকি দেখো এদিকে। হাই,
I gas তুই যা।
চলো চলো চলো। আমার মোবাইল পড়লে শেষ হবে।
না বাবা, স্রোত আছে,
আসতে যা সবাই। এই দেখো স্রোত, এদিকে কম জল, ওইদিকে বেশি
না ছেলেটা। আরে না না, বাড়ি মারবে হ্যাঁ, ওদিকে যাবি না তুই, ছেলে গরু না।
স্রোত, এখানে বেশি স্রোত।
ওই তখন ভাসবি, ওদিকে যা।
বড়ই খেতে যাইতেছি। হ্যাঁ ধরো আমাকে, ধরো
স্রোত আছে রে, কি ভয় লাগে।
ধরো না, আমি আসছি তো। এ পড়বা তোমরা কে কে বড়ই খেতে আসবে চলে আসো।
যাইতে পারতেছি না গো।
কত বড় নদী তো।
হ্যাঁ অনেক বড় তো, ওইদিকে তাকাও, পিছনে তাকাও।
আর ক্যাচ পড়
ও হাই বল, এইদিকে এইদিকে বল।
পা কি ব্যথা, হ্যাঁ
সেই ব্যথা না পারানো, সেই পাথরে সেই ব্যথা তো।
পাথরে সেই ব্যথা লাগে,
এদিকে বল, হাই বল, বল তোমরাও আসো, তোমরাও আসো বলো।
হাই গাইস, তোমরাও আসো।
এই যে সবাই,
সেই ব্যথা লাগে।
আমাদের আর কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের রায়টা কি আছে। মা আমার জুতো কই?
নে
পিসি আমার জুতা।
এই যে তোর জুতা পিন, জুতো পিন, জুতো পিন, যা যা।
চলো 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 চলো, পরো পরো,
কি ব্যথা লাগে না পা?
রোদ্রু লাগতেছে। সুইটি দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। দেখা আমি কিভাবে যাচ্ছি, দেখা যায় না তো। এই প্যান্ট উপরে তুলছি রে। ব্যাগটা নিয়েছি মোবাইল রাখার জন্য। চলো।
হ্যালো গাইস, এই দেখো সমুদ্র।
সমুদ্র। এ রাম, অতক্ষণ মিউট করা। চলো চলো, কে কে মুড়ি ভাজবে বালু নিয়ে যেতে পারো আমাদের রায়ডাক থেকে।
এই দেখো এখানে সমুদ্রের মতো একদম।
ধর চল যাই।
ভালো করে যাইস, পড়ে যাবে দেখিস।
আরে জুতোগুলো স্লিপ করতেছে।
ইস দেখ তো।
হ্যাঁ
হ্যালো গাইস, আস্তে আস্তে দেখো পড়ে গেছে।
আরে আমার
এটা ভিডিওর একটা পার্ট।
এদিকে দেখা না, স্লিপ কাটে পড়ে গেছে।
এই আর এখন সামনে
এই যে। ঠিক আছে,
বাহ বাহ, কিছু কিছু গাছে পড়ে।
নেও নাও। এই দেখো বড়ই ছোট গাছে। চলো চলো ওইদিকে চলো, এদিকে নাই বললাম না,
চলো মা, এদিকে চলো।
এদিকে আমাকে ফটো তুলে দিবি। হ্যাঁ পরে। এই দেখো বড়ই, অনেক বড় হয়েছে এদিকে। বালু টালু নিয়ে খাইতেছি। হ্যালো যাবে তুমি? হ্যাঁ ক্যাকটাস গাছ। আয় এদিকে ধরো, যাই। এই কাটা গাছ থেকে বড়ই ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? আর তাড়াতাড়ি
গাইস, এখানে অনেক ছোট ছোট গাছে অনেক বড় বড় বড়ই।
না, এইগুলোই বিক্রি হয় তো, মানে অনেক দাম আছে এগুলার। হ্যাঁ, এক কেজি 10 টাকা নেয় তো সবাই।
এখানে যারা যারা বড়ই খাবার তারা কমেন্ট করো। অনেক 10 টাকা কেজি বড়ই না,
ভালো লাগছে না? ভালো লাগছে নাকি রে? আমার ব্যাগটা ব্যাগ তো নোংরা আছে হাতের মধ্যে পড়ে।
10 টাকা কেজি বড়ই
আয়
লাগবে নাকি?
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এখানে পাকে নাই এখনো বড়ই। রিলস বানাবো। এরাম বড়ই খাই নাই।
এদিকে যা গাছ সব বড়ই গাছ আছে, ওই যে ওই দিক দিয়ে চলো। না পিকনিক না, আমরা বড়ই খেতে আসছি বাড়ির সামনেই। এই দেখো, নে নে, এই বড়টা দে না আমাকে। এই দেখো,
তো
এটা দে। এই দেখো, দেখো কোনটা
এই যে এটা নাও, এটা পাকাটা, এটা নাও।
নি না।
হ্যাঁ,
এই দেখো বড়ই তো সেই। এই দেখো এরাম খাওয়াটা হাতের মধ্যে আছে, মিষ্টি আছে এটা না, কাটা লাগবে।
তারা বিনবো ভিতরে না
এদিকে এদিকে কাটা লাগবে তো। এই দেখো,
বিনছে, আমারও বিনছে, তোরও বিনছে।
এই দেখো কাটা। ঠিক আছে, আমি খুলবো না তো, তুই জানিস এদিকে কাটা আছে। আয় এদিকে খুলে দাও। এই দেখো গাছ, ওই যে বড়ই গাছ, ওইদিকে আরো, এদিকে আরো। ব্যাগ নিয়ে নিছে একটা, ভালো না এটা? ধর তো, ধর। আখি দাঁড়াও।
বাড়ি যাওয়ার লাগবো।
দারুন। আগে ধরো তো। এভাবে ধরো। ধরো, এইখানে ধরো।
এটা এটা
এটাও ভালো আছে। ধর এইভাবে, এইভাবে ধর।
ঠিক আছে।
একদম ধরো।
দাঁড়া, যাও যাও, পারো যাও।
বলে পারাম।
দাও
আমার সাথে
পারবো।
পিছিয়ে উড়াও।
গাইস, আমরা বড়ি টুকাতে আসছি, এই যে
হ্যাঁ, বড় টুকাতে আসি। এই যে সবাই এখন লুক চেঞ্জ করে নিচ্ছে, কারণ
গাইস, আমাদের লুক চেঞ্জ হয়ে গেছে। আদিবাসী, আমরা আদিবাসী।
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা আমাদের।
কারণ কারণ কাটা গায়ে লাগলে শেষ।
না না, আমি কি বলছি
সবাই চেঞ্জ করে নিছে, আমি বাদে।
এটা তোমার বাবার, বড় বাবার।
বাবু বাবু না।
ওইদিকে দিয়ে চল, নেও না তুমি,
চাল তুই আমরা ওই
এদিকে আয়,
কি
পিছিয়ে বলবো
আমার দিদি
এদিকে দেখো, দেখো লাইভ হচ্ছে।
ব্যাংক আমার লাইফ দেখাইছো।
এই যে এই ছোট গাছে বড়ই,
ব্যাংক আমার
আপেল খাবে গাইস, এই নাও আপেল।
হ্যাঁ রে আপেল মতো
আপেল বড়ই, মিষ্টি না এটা? ধর না, ধর এটা ধর, আমি দাঁড়া একটা বড়ই নি,
দারুণ, অসাধারণ, ফাটাফাটি।
মার আপেল বলে মা
ধর না,
এলো এলো পাক্কা পাক্কা
পাকা পাকা।
দেখো এখন দিদি সবটা খায় খেয়ে শেষ করে ফেলবে।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া,
গাইস দেখো আমার দিদি সেই বড়ি খায়, দেখো কিভাবে খাবে।
খাবে লঙ্কা নিয়ে যা, দাঁড়া এনে দাঁড়া, রাখ, এদিকে আয় না, ওই যে আছে।
মারো জুতার ওজন।
আপেল বলে
হ্যাঁ এটা আপেল বড়ই তো, দাঁড়া ধর না,
সাইড না
তাই হচ্ছে কিন্তু।
কোকো করে মেরে বেস্টি के लिए
মুঝে ভি দে দো।
দেখতেছি ছাড় হয়ে গেছে তো।
একটা লাঠি আনতে লাগবে।
এখানে আরো আছে, যে দেখো
দেখ ভাই হাত কেটে গেছে।
পাকা না, ওইদিকে আছে রে,
চিল্লাই না আরেকটু।
আটুটা আটুটা কুড় কুড়া।
না এখানে না, ওইখানে চল।
ধর না, কারেন্ট যে শান্তি পাই না। এবার ওটা ভালো আছে, খাবা। দাঁড়াও নেই।
খাইলাম তো, দেখাই বলে তুলছিস।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যাইতেছে। হ্যাঁ, খড়ির অভাব নাই তো। এই যে বিনছে আর একটা মা তো কত কই গেছে গা?
এদিকে দাও। এটা ভালো আছে না?
হুম।
নাও। লঙ্কা আনছো না?
সব আছে।
মাগো।
দেখা যায় না।
আরে তুই কি অভাব নাকি বড়?
লঙ্কা আর ধনে পাতা দিয়া
আমি বাদ দে।
দেখা যায় না।
হুম, পরে ভিডিও বানাতে বলবো।
এ টক আছে না?
টক মানে সেই টক মিষ্টি সব কিছু।
চলো আমরা অন্যদিকে যাই। ওইদিকে দেখো সব বড় হয়ে গেছে। ওই যে এইদিকে।
লাগবে তো, লাগলো না। এ তো দিদি দিল, হ্যাঁ কত মিষ্টি খাই দেখ। আরাম দাদা
আমাকে এটা দে,
এ ধরে রাখো না, তোমরা ঢুকাও
আমার ব্যাগ নাই, এটাতে নেওয়া যাবে না, ওখানটা নে, এখানে নেওয়া যাবে না, ফোন আছে এটাতে।
কেন? এই তোমাদের আরে বোতল লাগছে। আকিনে আকিনে
আমি বসি রে অল্প। সব ভালো লাগে আছে ফোনে।
না দিলে
দাঁড়া না রে ভাই, আমি একটু পরে আনি। বুনু, আখি, হ্যাঁ
বড় দে, বড় দে, এদিকে
তোমাদের দেখাচ্ছি একটা গাছে, ছোট্ট গাছে অনেক পাকা বড়ই।
ওই একে নিচে বলে তুই উঠা। হ্যাঁ এনে
ছোট্ট গাছে, দাঁড়া, নেওয়া যাবে এমনিতেই। এই দেখো, নে বুনু তুল।
আর মিষ্টি বলে গেল। এদিকে বানা, এদিকে আসা। হ্যাঁ
পাকা গুলো তুলো, পাকা গুলো তুলো।
এই নাও, এই নাও।
না ওই তুই আগে পাকা তুল।
খাই দেখি তো।
দাঁড়া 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 বৌদি, দেখো কত ছোট গাছে পাকা পাকা বড়ই।
লে ফেটেস নাই। তোমার তো ভালো না, আমার তো কাঁচা গুলো লাগে।
দারুন দারুন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এমনিতেই নেওয়া যাবে তো।
আর বাড়িতে হবে না এটা। সেই সেই সবটা নিতে লাগবো।
এই দেখো, ভালো না? টেস্টি আছে, এটা খাও মাসি।
খাওয়া যাবে না।
এই আমার পরটা কাঁচা দি দুয়া দুয়া দি যায়।
এই দেখো এটা কাঁচা। ওই সবাই ওরা বড়ই খেতে গেছিল।
এই না দি তোর কাঁচা বড় এই না।
দারুন। বাই, পরে দেখা হচ্ছে। ধর বাই বলে দিই, এভাবে ধরিস। হ্যাঁ বাই, পরে দেখা হচ্ছে। আমরা এখন বড়ই টুকাই নিই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এভাবে ধর। টাটা। তোমরা যদি কেউ বড়ই খেতে আসতে চাও অবশ্যই বলো, এখানে পিকনিক স্পটও আছে আর বড়ই বাগানও আছে।
টিপে যাম।
দাঁড়াও। চলো টাটা।